সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ তিনটা এমসিকিউ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ আমাদের যে কোনো চাকরি পরীক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে। তো প্রশ্নগুলো হচ্ছে, ম্যাপল পাতার দেশ বলা হয় কোন দেশকে? ম্যাপল পাতার দেশ বলা হয় কানাডাকে, ঠিক আছে? উত্তর এক। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, কোন দেশকে হিমালয় কন্যা বলা হয়? হিমালয় কন্যা বলা হয় নেপালকে। হিমালয় কন্যা বলা হয় নেপালকে। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন হচ্ছে, সূর্যাস্ত আইন অর্থাৎ সূর্যাস্ত আইন চালু হয় কত সালে? সূর্যাস্ত আইন চালু হয় সতেরোশো তিরানব্বই সালে। এই ছিল তিনটা গুরুত্বপূর্ণ এমসিকিউ কোয়েশ্চেন্স। আশা করি তোমাদের খুবই উপকার হয়েছে এই ভিডিওটি দ্বারা। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এখানে আরো গুরুত্বপূর্ণ চারটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন আছে, চলো এই প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করি। বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় নদী হচ্ছে মেঘনা। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? এটা উত্তরটা হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে তিনটি। একটা হচ্ছে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, একটা হচ্ছে সিলেট, আর একটা চট্টগ্রাম। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আচ্ছা, পর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ হচ্ছে চট্টগ্রাম বিভাগ, ঠিক আছে? আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ কোনটি? বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ হচ্ছে তোমার সিলেট। এই ছিল এই গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের উত্তর। আশা করি তোমাদের উপকার হয়েছে। তো ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে। এখানে বাংলাদেশ সম্পর্কে আরো গুরুত্বপূর্ণ দুইটা প্রশ্ন আছে, সেগুলো থেকে একটা হচ্ছে লিচু উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? এটার উত্তর হচ্ছে খুবই সহজ, লিচু উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে ঠাকুরগাঁও, ঠিক আছে? আচ্ছা, বলা হচ্ছে বাংলাদেশের সংবিধান দিবস কত তারিখে? বাংলাদেশের সংবিধান দিবস হচ্ছে চার নভেম্বর, ঠিক আছে? তো আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক উপকার হয়েছে। ধন্যবাদ সবাইকে।